বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট সোনামণিরা যারা আমাদের 2025 সাল থেকে তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের জন্য আজকের আলোচনা প্রাথমিক গণিত বইটি থেকে আমরা তাদের জন্য অনুশীলনমূলক কাজ এক অধ্যায়ের জন্য আমরা তাদের এক অধ্যায়ের জন্য এর আগেও কিছু কাজ করেছি। আমরা আজকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কাজ করছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেব। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। তো আমরা আজকে যে বিষয়টি দেখে দেওয়ার চেষ্টা করব সেটি হলো আমাদের ছোটো শ্রমিকরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের গণিত বইটি থেকে আমরা আজকে পর্ব 2 আমরা একে সঠিক উত্তর বা আমাদের এ ধরনের বিষয় নিজে করি। আমরা এর আগে একটি পর্ব দিয়েছিলাম, আজকে আরও একটি পর্ব যা কিনা আমাদের ছোটো শ্রমণীদের 29 পৃষ্ঠা থেকে আমরা এই বিষয়টি দেখতে পারবো। এবং যদি বইটি আপনার হাতে থেকে থাকে তাহলে অবশ্যই বইটির সঙ্গে রাখবেন। বইটি হাতে না থাকলে আমাদের দেয়া ভিডিওটি সুন্দরভাবে দেখে তাদের জন্য প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে নোট করে নিয়ে তাদেরকে বোঝানোর যে বিষয়টি সেটি নিশ্চিত করতে পারেন এবং আমাদের সঙ্গে আপনি সরাসরি নোট করতে পারেন বা তাকে ভিডিওটি সরাসরি দিয়ে তাকে সহযোগিতা করতে পারেন। তো আমরা এখানে যে বিষয়টি পাবো সেটি হলো যে আমরা পৃষ্ঠা 29-এর একের 6টি প্রশ্ন পেয়ে যাব এবং 6টি প্রশ্নের যে প্রশ্ন এবং তার সঙ্গে যে সমাধান সেই প্রত্যেকটি বিষয় আজকের আলোচনায় থাকছে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেব, যা কি না আপনাদের ছোটো শ্রমিকদের জন্য অবশ্যই ভালো যে দিকটি সেটি আমরা তুলে ধরতে পারবো যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেন। তো আমরা প্রশ্নগুলো একটু দেখব। প্রশ্নগুলো দেখার পাশাপাশি আমরা কীভাবে সমাধান দেওয়ার চেষ্টা করেছি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিয়ে আপনাদের ছোটো শ্রমিকদের সহযোগিতা করতে পারেন। তো চলুন দেখে নেই আমাদের আজকের যে আলোচনা সেটি হলো 1 নম্বরের সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। আমরা প্রশ্নটি একটু দেখে নেই যে আমাদের প্রশ্নটি রয়েছে 2000, এদিকে 30,000, এদিকে 4000, তাহলে সমান কত বলেছে, তাহলে সেটি আমরা একটু দেখে নেব যে আমরা কীভাবে এটির সমাধান দিতে পারি। তার জন্য অবশ্যই আমরা একটু রাফ করাতে পারি আমাদের ছোটো শ্রমিকদের এবং এটির পাশাপাশি যে যোগ সে বিষয়টি একটু আমরা দেখব এবং আমরা যোগফল হিসেবে যেটি পেয়ে যাব সেটি হলো আমাদের 36,000, সেটি আমরা পেয়ে যাব হলো 36,000, এদিকে 2000 এবং এদিকে 30,000, 32,000 এবং এদিকে 4000, অর্থাৎ 36,000, অর্থাৎ উত্তর হবে আমাদের গ। অর্থাৎ গয়ে আমরা টিক চিহ্ন দিয়ে আমাদের ছোটো শ্রমিকদেরকে সহযোগিতা করব। এবং এর পাশাপাশি আমরা আরও যে সংখ্যার যোগফল বা এ ধরনের সঠিক উত্তরগুলো বাসা থেকে নিজেও আমাদের ছোটো শ্রমিকদেরকে দেব এবং তারা যেন পরীক্ষাতে এ ধরনের বিষয় পেরে যায় অবশ্যই তাদেরকে সহযোগিতা করব। তো আমরা পেয়ে যাচ্ছি 1 নম্বরের একের গ উত্তর। আচ্ছা, 2 নম্বরে আমাদের যেটি দেওয়া রয়েছে যে এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটি সংখ্যা রয়েছে এবং সমান দিয়ে একটি সংখ্যাকে অর্থাৎ যোগফলকে আমরা দেখতে পাচ্ছি 7 1 2 ফাঁকা ঘর 7।
তো এই ফাঁকা ঘরে কোন সংখ্যাটি বা কোন সঠিক অঙ্কটি বসালে এই যোগফলটি সঠিক হবে সে বিষয়টি একটু আমরা খেয়াল করব। যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাবো যে 20,300 এবং 50,090 এবং 907 এটির যোগফলের পরে আমরা দেখতে পাচ্ছি যে শেষে 7 রয়েছে এবং খালি ঘরে যে বিষয়টি বসবে আমরা একটু খেয়াল যদি করি তাহলে আমরা দেখতে পাবো যে দশকের ঘরে এখানে কোন সংখ্যাটি বসবে। আমরা যদি খেয়াল করি তাহলে আমাদের 9 সংখ্যাটি বসবে, তাহলে আমাদের এই তিনটি সংখ্যার যোগফলটি সঠিক হবে, অর্থাৎ আমাদের উত্তর হবে ঘ, উত্তর হবে আমাদের ঘ। আচ্ছা, এরপরে আমরা যে প্রশ্নটি পেয়ে যাব সেটি হলো আমাদের 3 নম্বর যে প্রশ্নটি, সেটি একটু খেয়াল করব। সেটি হলো নিচের কোন সংখ্যাগুলোর যোগফল 90,000 হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ক, খ, গ, ঘ চারটি অপশন রয়েছে। তো আমরা একটু খেয়াল করলেই দেখতে পাবো যে আমাদের আসলে কোন সংখ্যাগুলোর যোগফল 90,000 হবে। ক, খ এভাবে গ, ঘ পর্যন্ত দেওয়া রয়েছে। আমরা রাফ দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি বা সরাসরি উত্তরটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনি ক দেখবেন, খ দেখবেন, গ, ঘ এভাবে প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে দেখে আমাদের ছোটো সোনাদেরকে বোঝাতে হবে যে আমাদের এই কোন সংখ্যা থেকে বা কোন এখানে যে আমাদের চারটি অপশন রয়েছে ক, খ, গ, ঘ পর্যন্ত, সেগুলোকে খেয়াল করে আমাদের যোগফল আনতে হবে 90,000। আশা করছি আপনারা প্রশ্নটি বুঝতে পেরেছেন এবং আমরা সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। বই যদি না থেকে থাকে তাহলে আমাদের দেয়া যে ভিডিওটি আপনারা এভাবেও আপনাদের ছোটো সোনাদেরকে সহযোগিতা করতে পারেন। তো চলে যাব আমাদের এই সংখ্যাগুলো যেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি, ক, তারপরে খ, এরপরে আমাদের যে গ, তারপরে আমাদের রয়েছে ঘ। তাহলে আমরা একটু রাফ করে নেব আগে আমাদের ছোটো সময়দের জন্যে, তাহলেই আমরা আমাদের ছোটো সময়দেরকে সুন্দরভাবে এই যোগফলগুলোর যে ধারণা সেটি দিতে পারবো। তো দেখতে পাবো এখানে আমরা খ নম্বরের যে আমাদের এই তিনটি সংখ্যা রয়েছে, এই তিনটি সংখ্যাকে যদি আমরা একটু খেয়াল করি 75,000 এবং আমাদের 5,000, 80,000 এবং 10,000, 90,000, অর্থাৎ আমাদের তিনের উত্তর হলো গ। আচ্ছা, 4 নম্বরে যেটি দেওয়া রয়েছে সেটি হলো আমাদের এখানে রয়েছে উপরে একটি সংখ্যা, তারপরে একটি সংখ্যার নিচে যোগফল, তার মানে আমাদের এককের ঘরে ফাঁকা নেই, দশকের ঘরে ফাঁকা রয়েছে, উপরে 7, নিচে ফাঁকা ঘর রয়েছে। তাহলে নিচের আমাদের যে ক, খ, গ, ঘ দিয়ে রয়েছে যোগটির খালি ঘরে নিচের কোন অঙ্কটি বসবে, আমরা একটু খেয়াল করলে বুঝতে পারবো যে আমাদের কোন সংখ্যাটি বসালে আমাদের যোগফলটি সঠিক হবে বা কোন অঙ্কটি বসালে। একটু আমরা যদি দেখে নিই, আমরা যদি একটু রাফ করি তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের গয়ে যে সংখ্যাটি রয়েছে 6, সেটি হলেই আমাদের এই ফাঁকা ঘরের যে রয়েছে সেখানে আমাদের এই যোগফলটি সঠিক হবে, অর্থাৎ 1344। আচ্ছা, যদি আমরা একটু রাফটি দেখি তাহলে আমাদের বোঝা যাবে যে আসলে আমরা যে সংখ্যাটিকে ধরেছি সেই সংখ্যাটি সঠিক আছে কি না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা আপনাদেরকে রাফটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং আমরা এইভাবে আমাদের ছোটো ছোটদেরকে সুন্দরভাবে সমাধানগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তার মানে আমাদের সঠিক উত্তর হলো 6। আচ্ছা, আর বাকি যে অপশনগুলো রয়েছে সেগুলো আমাদের ছোটো ছোটো সময়রা ভুল করলে সেগুলো কিন্তু সঠিক হবে আবার।
তো সেক্ষেত্রে আমরা দেখব যেগুলো সঠিক সেটি আমরা তাদেরকে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো পরের প্রশ্ন রয়েছে আমাদের রুহি বইমেলা থেকে এত টাকা দিয়ে গল্পের বই, এত টাকা দিয়ে দুটি অভিধান এবং এত টাকা দিয়ে একটি ব্যাগ কিনলো, সে কত টাকা খরচ করলো। তাহলে আমরা এই তিনটি সংখ্যার যদি যোগফল দেখি, তাহলে আমরা যদি রাফ করি তাহলে কিন্তু আমাদের ছোটো সোনাদের এই বিষয়টি সুন্দরভাবে ধারণা দিতে পারবো যে আমাদের কোনটি সঠিক। তাহলে আমরা এখানে যদি যোগ করি সেটা হলো 1050 এবং 1200 এবং 900, তাহলে আমাদের যোগফলটি হলো এখানে অবশ্যই আমাদের চারটির সঙ্গে একটি সংখ্যা মিলে যাবে, সেহেতু আমরা অবশ্যই রাফটি শুধু আমাদের ছোটো সোনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব। তার মানে 3150, তার মানে খ উত্তর। আচ্ছা, তাহলে আমরা এখানে সঠিক উত্তরটি পেয়ে গেলাম খ, এবং আমরা রাফটি সুন্দরভাবে দেখে দেওয়ার চেষ্টা করছি যাতে করে আপনারা তাদেরকে বাসা থেকে সহযোগিতা করতে পারেন। আচ্ছা, তার মানে এই খ উত্তরটি সঠিক, টিক চিহ্ন দিয়ে দেবে তারা। এবং এর পাশাপাশি আমাদের আরও একটি প্রশ্ন রয়েছে, সেটি হলো 6 নম্বরে সুমির কাছে 668 টাকা আছে, তার বাবা তাকে আরও 715 টাকা দিলে তার মোট কত টাকা হবে। তো এই ধরনের সমস্যার জন্য আমরা অবশ্যই যোগ করব। তাহলে আমরা একটু প্রশ্নটি সুন্দরভাবে দেখে নেব এবং আমাদের ছোটো সোনাদের বোঝানোর চেষ্টা করব যে এটি অবশ্যই যোগ হবে। তার মানে 668 এবং আমাদের 715 যোগ যদি আমরা দেখি, তার মানে যোগফল দাঁড়ায় হলো আমাদের 1383। তার মানে আমাদের যোগফল হলো 1383 এবং খ উত্তর। আশা করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিয়েছেন। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম আমাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে 2025 সাল থেকে, তাদের 29 পৃষ্ঠা থেকে আজকের এই আলোচনা তৃতীয় শ্রেণীর জন্য। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিয়েছি এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো শ্রেণীর বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো যেন নিজে করার যে বিষয়টি সেটি যেন তারা সুন্দরভাবে পেরে যায়। দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম তৃতীয় শ্রেণীর নতুন বইটি থেকে, প্রাথমিক গণিত বইটি থেকে তাদের জন্য 29 পৃষ্ঠা থেকে একটি সমস্যা এবং তার সঙ্গে সমাধান। আশা করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিয়েছেন। তো যারা আজকে ভিডিওটি প্রথম দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।